শিলিগুড়ি জুড়ে ইডির একযোগে অভিযান, আতঙ্কে শহরবাসী। শিলিগুড়ির নানা প্রান্তে হঠাৎ করে অভিযান চালালো এনফোর্সমেন্ট ডিরেক্টরেট বা ইডি। শহরের অন্তত ৬টি এলাকায় কেন্দ্রীয় বাহিনীর উপস্থিতিতে চলা এই তল্লাশি অভিযানে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে স্থানীয় মহলে। সূত্রের খবর, সাইবার প্রতারণা সংক্রান্ত একটি পুরনো মামলার সূত্র ধরেই এদিন এই অভিযান চালিয়েছে ইডি। বিশেষভাবে নজর দেওয়া হয়েছে ৫, ৮, ৯ ও ৩৩ নম্বর ওয়ার্ডের কিছু গুরুত্বপূর্ণ স্থানে। ৮ নম্বর ওয়ার্ডের এম.আর. রোডে অবস্থিত একটি অ্যাপার্টমেন্টে ইডি আধিকারিকদের দেখা যায়। অন্যদিকে নতুন পাড়া বা ৫ নম্বর ওয়ার্ড, যমুনা বাজার রোড এবং এস.পি. মুখার্জি রোড বা ৯ নম্বর ওয়ার্ড এলাকাতেও হানা দেয় কেন্দ্রীয় সংস্থা। এমনকি এক আইনজীবীর বাসভবন এবং তার লেকটাউনের ৩৩ নম্বর ওয়ার্ডে আরেকটি ফ্ল্যাটেও চলে তল্লাশি। হঠাৎ এই কেন্দ্রীয় অভিযান দেখে ঘাবড়ে যান স্থানীয় বাসিন্দারা। পরে জানা যায়, এটি একটি পূর্ব নির্ধারিত অভিযান ছিল। প্রায় ১.৫ থেকে ২ বছর আগে এই এলাকাতেই অভিষেক বানসাল নামে এক ব্যক্তিকে সাইবার প্রতারণার অভিযোগে গ্রেপ্তার করেছিল ইডি। এবার ফের নতুন করে সেই চক্র সক্রিয় হয়েছে বলে ধারণা। যদিও ইডির তরফ থেকে এখনও পর্যন্ত এই অভিযান নিয়ে কোনো সরকারি বিবৃতি দেওয়া হয়নি। তবে এই হানা ফের একবার শিলিগুড়ির আড়ালে সক্রিয় প্রতারণা চক্রের অস্তিত্ব নিয়ে প্রশ্ন তুলে দিল।